নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে গামলা উল্টে লিয়াংলির রানার বা টিউবার বার করেছিলাম। সেই দিন তো গামলার ভিডিওতে সেরকম কিছু পাইনি। আজকে দেখি, আজকে আমার কাছে রয়েছে এন সাতশত বলে একটা ভ্যারাইটি আছে lotus এর, সেই ভ্যারাইটির পদ্মের টিউবার কিছু পাওয়া গেছে কি যাচ্ছে না সেটা আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন গামলার অবস্থা এখন এইরকম সিচুয়েশনে আছে। আর এই ভ্যারাইটিটা ছোটো জায়গাতে হয়, তাই পঁয়ত্রিশ টাকার গামলাতে আমি বসিয়েছিলাম। তো গামলাটা আজকে উল্টাই, উল্টে দেখা যাক গামলার মধ্যে কি আছে। এটা টিউবার বিল্ড করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এটা টিউবার বিল্ড করেছে, অনেকটাই টিউবার বা রানার চারদিক দিয়েই বিল্ড করেছে। খুব সাবধানে এটাকে বার করতে হবে, বার করে এগুলোকে পরে রিপোর্টিং করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে টিউবার, বড় বড় টিউবার হয়েছে, এখানেও হয়েছে, খুব ভালো টিউবার বিল্ড করেছে। দেখুন কত বড় বড় টিউবার বিল্ড করেছে। এই যে এখানে একটি টিউবার বিল্ড হয়েছে বড় মতো, ভেতরে নিশ্চয়ই আরও আছে। এখানেও টিউবার বিল্ড করেছে। আমি এটা পঁয়ত্রিশ টাকার গামলায় বসিয়েছিলাম। হ্যাঁ, এটা ছোটো ভ্যারাইটির পদ্ম, তাই ছোটো জায়গাতেও ফুল দেবে। তো আমি সবটাকে আলাদা করে নিয়ে দেখি কি কি টিউবার বেরোচ্ছে, সেটা আপনাদের দেখাবো। ওকে, এইভাবে আপনারা গামলাটিকে উল্টাতে পারবেন। এইভাবে উল্টে আপনাদের আগের দিনও দেখিয়েছি আগের ভিডিওতে, আজকেও এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। এইভাবে গামলা উল্টাতে পারবেন। উল্টে আপনারা টিউবার বা রানার যাই হোক না কেন সেগুলো বার করতে পারবেন। আর আমি আগেও বলেছি যে আমার ছাদে জলের ব্যবস্থা নেই, তাই জন্যই আমাকে এই পন্থা অবলম্বন করতে হচ্ছে। জল ছাড়া হাত দিয়ে আস্তে আস্তে মাটিগুলো বার করে নিতে হচ্ছে। হ্যাঁ, এগুলো করতে গেলে খুব সাবধানে করতে হবে, নাহলে টিউবার বা রানার ক্ষতি হতে পারে। তাই আমি খুব সাবধানেই এগুলোকে বার করি যাতে না ভেঙে যায়। আরও একটি এনসারশত ছিল আমার কাছে, পঁয়ত্রিশ টাকা গামলাতেই বসানো, সেটাও উল্টে দিচ্ছি, উল্টে আপনাদের দেখাচ্ছি যে কি অবস্থা। দেখুন এটিতেও কিন্তু বড় টিউবার হয়েছে, বড় টিউবার হয়েছে, গোল করে টিউবার গামলার চারদিকে ঘুরে বড় হয়েছে। এখান দিয়ে গ্রোয়িং টিউব আছে, গ্রোয়িং টিউব বেরোচ্ছে। এগুলোকে জলে ডুবিয়ে রাখলেই এগুলো থেকে পাতা বেরোনো শুরু হবে। আর সময় মতো রিপোর্ট করলে তো হয়েই যাবে। যেরকমভাবে মাটি তোলা দেখিয়েছি সেইভাবেই আমি মাটিগুলো তুলে নেব।
এন সাতশত থেকে এরকম বড় বড় হাতির দাঁতের মতো টিউবার বেরিয়েছে। পঁয়ত্রিশ টাকার গামলায় করা ছিল, বেরিয়েছে। এছাড়া খুব একটা বেশি কিছু বেরোয়নি, ওই ছোটো হার্ড রানার কিছু আছে। এগুলো ছোটো জায়গাতেও হয়। আপনাদের কারোর যদি টিউবার বা রানার লাগে আমার youtube এর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবেন। ডেলিভারিও ব্যবস্থা আছে, ডেলিভারি রাখলে ডেলিভারিও করে দিতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।